একঝাঁক নতুন তারকা আসছে ব্রাজিল জাতীয় দলে, তাদের উপরে ভরসা করে বিশ্বকাপের শিরোপা ছিনিয়ে আনতে পারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। নেইমারের নেতৃত্বে যখন ব্রাজিল মাঠে নামবে তখন প্রতিপক্ষ বুঝবে ব্রাজিল দল কতটা ভয়ঙ্কর। ব্রাজিলের দীর্ঘদিনের প্রপার নাম্বার নাইনের সমস্যার সমাধান হতে পারে জোয়াও পেদ্রো। বর্তমানে চেলসিতে যোগ দিয়ে ব্রাজিলের আশার আলো দেখাচ্ছেন, তার মধ্যে রয়েছে গোল করার প্রচণ্ড ক্ষুধা। বয়স কম হলেও একজন প্রকৃত নাম্বার নাইনের সব গুণই রয়েছে তার মধ্যে। মেসিনহো ব্রাজিলের নতুন এই প্রতিভাবান নিয়মিত জাতীয় দলে সুযোগ পাচ্ছেন। তার মধ্যে রয়েছে চমৎকার ড্রিবলিং স্কিল, স্পিড এবং সাম্বা স্টাইল। ব্রাজিলিয়ান লিগে চমক দেখিয়ে এবার পাড়ি জমাচ্ছেন ইংলিশ ক্লাব চেলসিতে। চেলসিতে শুরুর একাদশে জায়গা করে নিয়ে জাতীয় দলে আসবেন এস্তেভাও উইলিয়াম। অ্যালেক্সান্ড্রো রিবেইরা দুর্দান্ত এই ডিফেন্ডার কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর তার অধীনে দুই ম্যাচে দেখিয়েছে নিজের সামর্থ্যের প্রমাণ। ফরাসি ক্লাব লিলের হয়ে এবং জাতীয় দলে বেশ দুর্দান্ত পারফরমেন্স করেছেন। Ball clearing, long pass, defence সামলানো দুর্দান্ত অ্যালেক্সান্ড্রো রিবেইরো। আন্দ্রে সান্তোস, যে কিনা আগামী দিনে ব্রাজিলের মিডফিল্ডে অন্যতম ভরসার প্রতীক হতে পারে। মাঝমাঠে প্রতিপক্ষের অ্যাটাক রুখে দেওয়া তার মধ্যে বিশেষভাবে বিদ্যমান। ক্যাসেমিরোর অনুপস্থিতিতে দলে তার জায়গায় পূরণ করতে পারেন Andre Santos. Dribble, ball control, attacking সবকিছুই দুর্দান্ত। পেপ গার্দিওলা কখনো তরুণ প্লেয়ার চিনতে ভুল করেন না, তারই পছন্দের শিষ্য হচ্ছে ব্রাজিলিয়ান ইয়াংস্টার সাবিনহো। গোল পরিসংখ্যানের হিসাব বাদ দিলে গত সিজন ম্যানচেস্টার সিটির হয়ে প্রতি ম্যাচে দলের আক্রমণ ভাগে নিজের ইফেক্ট শক্তভাবে রেখেছেন সাবিনহো। ব্রাজিলের হয়ে যতবার সুযোগ পেয়েছেন ততবারই সেরাটা দিয়েছেন। আনচেলত্তির অধীনে নিজের জাত চেনাতে রেডি আছেন এই সাবিনহো। উইসলি একজন ফুলব্যাক হিসেবে রয়েছে অসাধারণ অ্যাটাকিং ও ডিফেন্সিভ করার সামর্থ্য। ব্রাজিলের ফুলব্যাকের আগামী দিনের ভরসার প্রতীক হতে পারেন এই প্রতিভাবান উইসলি। আনচেলত্তির অধীনে এই তরুণরাই এনে দিতে পারে সাফল্য। কি মনে করেন, ব্রাজিলের সাফল্য এনে দিতে পারবেন কি এরা? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।